জুলাই আন্দোলনের নিয়ে অনেক কথা হয় অনেক কথা হচ্ছে যে কে কতটুকু ভূমিকা ছিল কে সামনে ছিল কে পেছনে ছিল কে অল্প করেছে কে বেশি করেছে আমি আসলে আপনার কাছ থেকেই জানতে চাই আপনার ব্যক্তিগত মতামত বা অভিজ্ঞতা যে আসলে সেই সাংগঠনিক কার্যক্রমটা কিভাবে আসলে তৈরি হয়েছে শুরু থেকে আমি যদি বলি দেখেন জুলাই বিপ্লব ছিল দেশের আপামর ছাত্র জনতার স্বদস ক্ষোভের বিস্ফোরণ গত ষোলো বছর ধরে বাংলাদেশে সক সকল ফেসিবাদ বিরোধী শক্তি লড়াই করেছে সংগ্রাম করেছে কিন্তু একটা সর্বদলীয় যে ঐক্য হওয়া দরকার ছিল সেই ঐক্যগুলো না হওয়ার কারণে আমাদের মধ্যে ডিভাইড অ্যান্ড রোলের কারণে হাসিনা আমাদের এই ষোলো বছর ফেসিবাদের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে না হলে তেরো সালের যে একটা আন্দোলন সংগ্রাম লড়াই ওই সময় এর পরবর্তী কিন্তু হাসিনার পতন হয়ে যাওয়ার কথা এবং এরপরেও অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে তো এই আন্দোলনের শুরু থেকে আমরা বারবার যতগুলো অংশীজন ছিল আমাদের যেহেতু আমি নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সময়ের সাথে জড়িত ছিলাম তো আমরা শুরু থেকে আমরা চেয়েছিলাম এখানে কোনো ধরনের আমরা এটাকে পলিটিসাইজ করব না এটাকে অর্গানিকলি আন্দোলনটাকে আমরা সবাইকে এঙ্গেজ করব। এবং স্টেজ বাই স্টেজ আমরা আগাবো তো সে আলোকে যখন আন্দোলন শুরু হয়েছে আন্দোলন শুরু হওয়ার পরে শিক্ষার্থীরা স্বতস্পূর্তার সাথে এঙ্গেজ হয়েছে এবং আমরা এখানে কেউ ব্যানার নিয়ে যায় নাই আমরা যদি ব্যানার নিয়ে যাইতাম তাহলে হাসিনা সে আগের ট্রেপ সে এটাকে পলিটিসাইজ করতো এই পলিটিসাইজ করার মাধ্যমে সে আবার এইখানে হচ্ছে নির্যাতন করাকে বৈধতা দিত তো শিক্ষার্থীদের সতস্পূর্তার সাথে আসলেও পরবর্তীতে আমরা চিন্তা করলাম এটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা দরকার এর আগ পর্যন্ত এটা ছিল কোটা পনার বহাল করা চলবে না অথবা শিক্ষার্থী ব্যানার হচ্ছিল তো একই সাথে আমরা প্ল্যান করলাম এটাকে আমরা বাংলাদেশের সকল বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো আমরা ছড়িয়ে দেবো এবং সে আলোকে জুলাই এর মধ্যে ঈদের বন্ধ চলে আসে ঈদের পরে মূলত আমাদের আন্দোলনটা আমরা একটা ইনস্টিটেশনাল একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা নিয়ে আসি পরবর্তীতে এখানে প্ল্যাটফর্ম ঠিক করে এই সব কিছুর সাথে অনেকগুলো অংশীজন ছিল সকল অংশীজনের সাথে আলাপের মাধ্যমে সব ঠিক হয় এবং খুনি হাসিনা যেদিন আমাদের এই যৌক্তিক আন্দোলনকে রাজাকারের সাথে তুলনা করেছিল সেদিন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা এটা রিয়েকশন করব। আমরা বলতে এখানে যতগুলো অংশীজন ছিল শুধুমাত্র শিবির না ছাত্রদল বামপন্থী ছাত্র সংগঠন এবং সবাই তো এভাবে হচ্ছে পরবর্তীতে ছাত্রলীগ সন্ধ্যীরা পনেরো জুলাই আমাদের ভাই বোনদের হামলা করে এবং হামলা পরবর্তীতে হচ্ছে আমরা কর্মসূচি দিয়েছিলাম এবং এই কর্মসূচিতে ছজন ভাই শহীদ হয় যেদিন ছজন ভাই শহীদ হয় সেই সময় আমরা সিদ্ধান্ত নিলাম এই আন্দোলন আমরা হাসিনা পতন না হওয়ার পর্যন্ত আমাদের এই আন্দোলন লড়াই আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ এবং সে আলোকে আমরা পরিকল্পনা প্রণয়ন করা এবং পরবর্তীতে সবচেয়ে ক্রুশিয়াল টাইম যখন ছিল উনিশ তারিখের পর থেকে দুই আগস্ট পর্যন্ত এবং এর আগে আঠারোই জুলাই এখানে সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্টটা ছিল আঠারো জুলাই সেদিন প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের ভাই বোনা যে রাস্তায় নেমেছে এর মাধ্যমে আন্দোলনটা আমাদের সফলতা ধারতান্তে তারা নিয়ে গিয়েছিল এই আন্দোলনের আসলে আমি বলছি পেছনের কারিগর বা পেছন থেকে কারা ইনস্ট্রাকশন বা ডিরেকশন দিত বা শিবির কি ভূমিকা কি সামনের দিকে বা নেতৃস্থানীয় পর্যায়ে কি আন্দোলন এখানে আন্দোলনের যারা মূল সারে সমন্বয় ছিল সবার সাথে আমাদের যোগাযোগ ছিল এবং যোগাযোগটা শুধুমাত্র আন্দোলন নয় এটা আগে থেকেই ক্যাম্পাসের ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করতো যারা অ্যাক্টিভিস্ট ছিল যারা সাংবাদিক ছিল সবার সাথে আমাদের যোগাযোগ ছিল এবং আমি তখন ইসলাম ছাত্র সবাই ঢাকার সাথে সভাপতি ছিলাম যখন আন্দোলন শুরু হয় শুরু হওয়ার পরে তখন আন্দোলনের এখানে নুরুল হক নুরুল ভাইয়ের নেতৃত্বে একটা আন্দোলন একটা গ্রুপ করে তাদের সাথে আমাদের যোগাযোগ হয় তারপর শিক্ষার্থীদের ব্যানারে এখানে মাহফুস নাহিদ আসিফ ওরা ছাত্র শক্তি করত এবং ওই প্ল্যাটফর্ম থেকে তারা আসে শিক্ষার্থীদের ইয়ে হিসাবে হচ্ছে হাসনাত সার্জিস তারা কোনো পলিটিক্যাল ব্যানারে ছিল না তো ওদের সাথে আবার আমাদের আগে থেকে যোগাযোগ ছিল তো ক্যাম্পাসের যারা অ্যাক্টিভিস্ট আছে সবার সাথে এবং যতগুলো হচ্ছে পলিটিক্যাল ছাত্র সংগঠনের যারা অ্যাক্টিভিস্ট আছে সবার সাথে সাংবাদিকদের সাথে আমাদের যোগাযোগ ছিল তো যখন ক্রুশিয়াল টাইম ছিল আন্দোলনের একদম ওই সময়ে ১৯ তারিখের পর থেকে পহেলা আগস্ট পর্যন্ত যখন ইন্টারনেট ব্ল্যাক আউট কারফিউ জারি অবস্থায় ছিল এবং কোঅর্ডিনেশন করা না তখন পুরো আন্দোলন কোঅর্ডিনেশন করা বিভিন্ন অংশীজনের সাথে যোগাযোগ করা এরপরে হচ্ছে সেফ হোম এনশিওর করা অনেকগুলো অংশজনের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি তখন প্রায় একসাথে প্রায় বলা চলে তিরিশ জন তিরিশের উপর অংশীজনের সাথে আমি কানেক্টেড ছিলাম এবং ওই সময়ে যারা আমাদের সমন্বয়ক ছিল সেকেন্ড লেয়ারের সমন্বয়ক হান্নান মাসুদ রিফাত রশিদ মাহিন সরকার আব্দুল কাদের তাদের অগ্রণী ভূমিকা ছিল তারা যেভাবে সাহসী ভূমিকা রাখছে এবং এবং এর পাশাপাশি অন্যান্য ছাত্র সংগঠন এবং মুক্তিকামী জনতা ঢাকার প্রত্যেকটা জায়গায় এবং রাজনৈতিক দলগুলো তারা রাস্তায় নেমে গিয়েছিল এবং তাদের যেভাবে রাস্তায় নামা পাশাপাশি আমাদের যাত্রাবাড়িতে মাধ্যমিক শিক্ষার্থীরা এবং শ্রমিকরা মুক্তিগামী ছাত্র জনতা তারা যেভাবে রাস্তায় নেমেছিল এবং একই সাথে আমাদের সমন্বয়কদের সাহস অবস্থান রাজনৈতিক দলগুলোর একই সাথে প্রতিবাদ এই সবকিছু একসাথে কোয়ার্ডিনেশনের মাধ্যমে আমরা এটাকে সফলতা যেতে পেরেছি আপনি বলছেন যে একটা পর্যায়ে আপনাদের অগ্রণী ভূমিকা ছিল অগ্রণী ভূমিকা এটা একদম শুরু থেকেই প্রত্যেকটা দিনে কর্মসূচি যখন প্রণয়ন হতো এই প্রণয়ন ক্ষেত্রে আমরা আলাপ করতাম এখানে আমার সাথে মূলত মাহফুজ এবং নাহিদ আসিফ এদের সাথে আলাপ হতো যখন আঠারো তারিখ তো আপনি জানেন হচ্ছে রাতে ইন্টারনেট চলে যায় ইন্টারনেট চলে যাওয়ার আগেও আমার সাথে আলাপ হচ্ছিল এবং তখন আমরা আমাদের মূলত কর্মসূচিগুলো নিয়ে ভাবছিলাম আমাদের কাছে ইনফরমেশন এসেছিলো যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে কারফিও জারি হতে পারে তখন আমরা আমাদের যে সাবেক সভাপতি শিবিরের ঢাকা ইউনিভার্সিটি তাদের একটা গ্রুপ ছিল তাদের সাথে আমরা আলাপ করছিলাম আমরা একটা কর্মসূচি প্রণয়ন করছিলাম যদি ইন্টারনেট চলে যায় নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলনটা কন্টিনিউ হতে পারে তো সে আলোকে যে নয় দফা নয় দফার খসড়াটা কিন্তু তখন আমরা তৈরি করেছিলাম এবং সেটা তৈরি করে আমি সন্ধ্যার দিকে আসিফ মাহমুদের টেলিগ্রাম এর তখন দিয়েছিলাম এখানে আরেকটু একটু বেশি দফা ছিল তাদের নিজেদের মধ্যে যেন আলাপ করে তো এই আলাপ হচ্ছিলো এর মধ্যে ইন্টারনেট চলে যায় ইন্টারনেট যখন চলে যায় তখন সব কিছু ডিসকানেক্টেড পরবর্তী দিন আবার আমরা সকাল থেকে চেষ্টা করছিলাম যোগাযোগ করার জন্য কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম যেহেতু ইন্টারনেট নাই তখন আমরা সবার আগে যেটা করলাম নয় দফার এটা ফাইনালাইজ করা হলো এবং সেকেন্ড লেয়ারে যে সমন্বয়ক যারা আছে তাদের সাথে আমরা যোগাযোগ করা শুরু করলাম তখন মুসাদ্দিক আলীদিন মোহাম্মদ নামে একজন ছিল সে মোহাম্মদপুর থেকে আমরা তাকে নিয়ে আসি এরপর হান্নান মাসুদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম রিফাত রশিদ বাকি যারা আছে কারোর সাথে রিচ করতে পারতেছিলাম না অবশ্যই আব্দুল কাদের সাথে রিচ করতে পারি তখন আব্দুল কাদের যাত্রাবাড়ির দিকে ছিল তখন আব্দুল কাদেরের সাথে অফলাইনে এই নয় দফাটা আমাদের ফরহাদ ডাকা বিশেষ যিনি সভাপতি উনি তাকে পড়ে শোনায় এবং তার থেকেও পরামর্শ নেওয়া হয় এরপর এটা ফাইনালাইজ করা হয় এটা যখন আমরা ফাইনালাইজ করতেছি তখন এত বেশি প্রবগণ্ডটা হচ্ছিল উনিশে জুলাই আপনাদের মনে থাকার কথা তখন বিভিন্ন পক্ষ বিশেষ করে ছাত্রলীগের সন্ত্রাসীরা মিডিয়া তারা বিভিন্নভাবে তাদের কমেন্ট নিচ্ছিল তারা বলতেছিল এখন শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে এখন যেটা আন্দোলন হচ্ছে এটা বিএনপি জামাতের আন্দোলন এভাবে বিভিন্নভাবে ফ্রেমিং করার চেষ্টা করছিল তখন যে আন্দোলন অব্যাহত আছে সেটা ঘোষণা দেওয়াটা সেটা মিডিয়াতে পৌঁছে দেওয়াটা ছিল আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ তখন আমরা যেটা করলাম আব্দুল কাদের যেখানে ছিল তাকে ওখান থেকে সেফুমে নিয়ে যাওয়া এই নয় দফাটা প্রত্যেকটা মিডিয়া হাউসগুলোতে পৌঁছে দেওয়া এবং নয় দফাটা এমনভাবে তৈরি করা হয়েছে দেখেন এখানে নয় দফার প্রথম দফা ছিল ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে নয় দফার প্রথম দফার মধ্যে কিন্তু এক দফা আছে এবং আমরা এমনভাবে নয় দফা সে যদি মেনে নেয় তার পার্টি স্ট্রাকচারও থাকবে না একই সাথে তার পাওয়ার স্ট্রাকচারও থাকবে না দুইটা একদম কোলাপস করবে একটা সাথে একটা কানেক্টেড এইটা মিডিয়া হাউসে এবং একই সাথে যেহেতু আমরা মিডিয়াতে যাচ্ছিলাম তখন অনেকে এটা বিশ্বাস করতেছিলাম তখন তার থেকে আমরা ভিডিও বার্তা নিয়ে আসি এটা অনেকগুলো প্যান ড্রাইভে ট্রান্সফার করে প্রত্যেকটা মিডিয়া হাউসে দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়া সব জায়গায় একই সাথে আমরা যেটা করছি এই নয় দফাকে প্রিন্ট করে আমরা হকারের মাধ্যমে যাত্রাবাড়ি রামপুরা মিরপুর থেকে শুরু করে সারা দেশের মুক্তিকাম ছাত্র জনতা যেভাবে রাস্তা নামছে তারা যেভাবে তাদের জীবন তাদের আহ জীবনকে উৎসর্গ করছে এর মাধ্যমে আমরা আজাদি পাইছি এর বাইরে আমরা ছোট্ট কিছু কাজ করার সুযোগ পাইছি সাদিককে আর একটি প্রশ্ন আমার করে রাখি আসলে এই খরচটা কিভাবে আসতো আন্দোলনের তো যথেষ্ট খরচ তা সেই খরচটা আসলে কিভাবে আসতো এখানে অনেকগুলো অংশজন ছিল এখানে তো মানে আমরা তো মানে অনেকে ছিল যারা নিঃস্বার্থভাবে হেল্প করছে এখানে এটা মানে কিভাবে আসছে এটা এটা অবশ্য অনেকগুলো অংশজনের সাপোর্ট ছিল আমরা আমাদের জায়গাতে দিছি ক্রাউড ফান্ডিং হয়েছে তো কালেকটিভ একটা কোঅপারেশনের মাধ্যমে এটা আমাদের মুক্তিগামী ছাত্রজনতা তারা আমাদেরকে হেল্প করছে